আমার বাচ্চাদের পুডিং খুবই পছন্দ। প্রায় প্রায় আমি এই ধরনের পুডিংগুলো তৈরি করে দিই। আজকে খুবই ছোট্ট করে একটা মিনি পুডিং তৈরি করেছি, আর এই পুডিংটা তৈরি করতে সময় লেগেছে মাত্র দশ মিনিট। মাত্র একটি ডিম দিয়ে এই পুডিংটি তৈরি করে বাচ্চাদের দেবেন, বাচ্চারা এক নিমিষেই খেয়ে ফেলবে। তো চলুন এই পুডিংটি আপনাদেরকে দেখিয়ে দিই কত সহজভাবে তৈরি করা যায়। প্রথমেই তৈরি করে নিচ্ছি ক্যারামেল। তো তার জন্য আমি এক টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে নিয়েছি, এটাকে ক্যারামেল তৈরি করে নেব। তো আমি পানি ছাড়াই ক্যারামেলটাকে তৈরি করে নিচ্ছি। ক্যারামেল তৈরি করার সময় একটা বিষয় লক্ষ্য রাখবেন, চুলোর জালটাকে অবশ্যই বারবার বাড়িয়ে বা কমিয়ে দেবেন না, যে কোনো এক পর্যায়ে রেখে এটাকে জাল করতে থাকবেন। দেখবেন আস্তে আস্তেই ক্যারামেলটা তৈরি হয়ে যাবে। তো ক্যারামেলটা তিন থেকে চার মিনিটের মধ্যেই হয়ে গেছে। এখন এটাকে নামিয়ে আমি একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। ছোট সাইজের একটা বাটি নিয়েছি, এর মধ্যে আমি ক্যারামেলটাকে ঢেলে নিয়েছি। এরপর চারিদিক থেকে একটু ছড়িয়ে নিচ্ছি। এটাকে আমি ঠান্ডা হওয়ার জন্য একটা পাশে রেখে দেব। ঠান্ডা হওয়ার পরে এটা একদম পারফেক্টভাবে জমে যাবে। এখন আমি পুডিংয়ের মিশ্রণ তৈরি করে নেব। নিয়ে নিচ্ছি একটি ডিম, এর মধ্যে নিয়ে নেব এক থেকে দেড় টেবিল চামচ পরিমাণ চিনি। এটা দিলে মিষ্টি একদম পারফেক্ট হবে। এখন আমি ভালো করে এই ডিমের সাথে চিনিটাকে মিক্সড করে নেব। একটা হ্যান্ড হুইক্সের সাহায্যে ভালো করে নেড়ে চেড়ে ডিমটাকে চিনির সাথে মিশিয়ে নিতে হবে। তো এই পর্যায়ে দিয়ে নিচ্ছি ছোট্ট একটা চায়ের কাপ দিয়ে এক কাপ পরিমাণ দুধ। আর যেহেতু একটা ডিমের পুডিং তৈরি করছি এজন্য আমি দুধের পরিমাণটাও কম রেখেছি। আর দুধটা অবশ্যই ঘন নেওয়ার চেষ্টা করবেন। তো দেখুন আমি ছোট একটা চায়ের কাপ দিয়ে অল্প করে দুধ নিয়েছি। এখন নাড়াচাড়া করে সবগুলোকে মিশিয়ে নিতে হবে। তো পুডিংয়ের মিশ্রণ একদম রেডি। আর এই পুডিংটি তৈরি করতে সময় লাগে মাত্র দশ মিনিট। দশ মিনিটের মধ্যেই বাচ্চাদেরকে খুশি করার জন্য দারুণ একটি উপায়। পুডিংয়ের মিশ্রণটাকে ছেঁকে নেব। যদি ভেতরে কোনো দানা ভাব থাকে তাহলে এটা ছেঁকে নেওয়ার ফলে আর থাকবে না। তো আমি পুরোপুরি এই মিশ্রণটাকে ছেঁকে নিয়েছি। এখন এটাকে ভাপে বসিয়ে দেব, আর এটা মাত্র দশ মিনিটের মধ্যেই হয়ে যাবে। যেহেতু মিনি পুডিং তৈরি করে নিচ্ছি, তো এখন আমি পানির মধ্যে দিয়ে নিচ্ছি। এরপর এই বাটির উপরে একটা ঢাকনা দিয়ে দিচ্ছি যাতে ভেতরে পানি ঢুকতে না পারে। এরপর এর উপরে আরও একটা ঢাকনা দিয়ে নেব। এখন চুলো জালটাকে একদমই মিডিয়ামে রেখে দশ মিনিট ঘড়ি ধরে জাল করে নেব। দশ মিনিটের মধ্যে এই পুডিংটি তৈরি হয়ে যাবে। তো দশ মিনিট বাদেই ফিরে আসছি। দশ মিনিট পরেই দেখবেন কত সুন্দর একটা মজাদার ইয়ামি পুডিং তৈরি হয়ে যাবে। দশ মিনিট বাদে চলে এসেছি। এখন আমি পুডিংটা চেক করে দেখাবো আপনাদেরকে আসলে পুডিংটা পারফেক্টভাবে হয়েছে কিনা। তো এখন আমি একটা কাপড়ের সাহায্যে উপরে ঢাকনাটাকে উঠিয়ে নিচ্ছি, যেহেতু এটা অনেক গরম। এখন চেক করে নিচ্ছি, দেখুন একদম ক্লিন বেরিয়ে এসেছে, তার মানে পুডিংটা হয়ে গেছে। এখন ঢাকনা দিয়ে এটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব আরও বিশ মিনিটের মতো। বিশ মিনিট বাদে আমি এটাকে মোল্ড আউট করে নেব। তো বিশ মিনিট বাদে ফিরে এসেছি। এখন আমি বাটি থেকে পুডিংটাকে মোল্ড আউট করে নেব। দেখুন মাত্র দশ মিনিটেই তৈরি হয়ে গেছে মিনি পুডিং। এরকমভাবে বাচ্চাদেরকে পুডিং তৈরি করে দেবেন, তারা অনেক বেশি মজা করে খাবে আর এটা অনেক বেশি হেলদিও। তো পুডিংটাকে আমি কেটে দেখাচ্ছি, দেখুন কতটা সফট হয়েছে। আর এই পুডিংটা খেতেও অনেক বেশি মজাদার হয়, আপনারা বাসায় তৈরি করে দেখতে পারেন। তো আমি পুরো পুডিংটাকেই কেটে নিচ্ছি, কারণ এখনই এটা শেষ হয়ে যাবে। তো দেখুন আমি কাছ থেকে একটু দেখিয়ে দিচ্ছি কতটা পারফেক্টভাবে পুডিংটা তৈরি হয়ে গেছে আর অনেক বেশি সফট এবং স্পঞ্জি হয়েছে। এটা একদমই শক্ত হবে না। দশ মিনিট সময় রেখেই এই পুডিংটাকে তৈরি করে নেবেন। তো আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে? ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্টস করে যেতে ভুলবেন না। আল্লাহ।